আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার ছোট্ট এক রুমের একটা ছাদের উপরে কিছু মাছ এবং মাছের উপরেই শাক চাষ করছি, তো সেইটাই শেয়ার করার জন্য। দেখেন এই যে ছোট্ট একটা ছাদ, এই গ্লাসের ভিতরে সব মাছ আছে। ওই কলমি শাক উপরে আপনার হচ্ছে কোকোপিট দিয়ে আর কি ওর ভিতরে হচ্ছে গাছ লাগাইছি, এটা পুদিনা পাতা। তো এখন আমি মাছদেরকে খাবার দেব। দেখেন এই যে, তো আমার এরকম সবগুলো এই যে ফলের যে ঝুড়িগুলো, ফলের ঝুড়ির ভিতরেও আমার মনে করেন যে গাছ আছে, এই মাছ আছে, এই যে মাছের ভিতরে এই যে খাবার দিচ্ছি, ওই দেখেন প্রত্যেকটাই মাছ, প্রত্যেকটা ঝুড়িতেই মাছ। তো এইগুলো হচ্ছে আমার এর ভিতরে এখন আমি কই মাছ পুষছি, কারণ আগে এখানে রঙিন মাছ দিছিলাম। তো রঙিন মাছের জন্য এই যে আলাদা অক্সিজেনের ব্যবস্থা করা আছে আমার। এখন শীতের কারণে অনেকগুলো হিটার চালানো লাগবে, ইলেকট্রিক বিল বেশি আসবে, সেই কারণে আমি শীতকালে আর কি করিনি। তো আস্তে আস্তে যে গরম আসছে, এখন আমি আবার হচ্ছে রঙিন মাছ করার চিন্তা ভাবনা করছি যে এইগুলোরে একটাই শিফট করে তারপরে তার বাকিগুলোতে আমি রঙিন মাছ করব। এই যে, তো এই যে খাবার দিলাম, সবগুলোই মাছ খাবার খাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবেই খেয়ে নেবে সব খাবারগুলোই ওরা, প্রত্যেকটাতেই মাছ আছে। এই যে এদের খাওয়া হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে আপনার শুলা দিয়া, শুলার উপরে ছিদ্র করে আমি হচ্ছে ওয়ান টাইম কাপে গাছ লাগাইছি। তো সেই গাছগুলোর ভিতরে আর কি মিডিয়া হিসেবে কোকোপিট দিছি। কোকোপিট দেওয়ার কারণে এটা হালকা হয়েছে, আর যে মাছের যে পায়খানাগুলো এইগুলোতেই আর কি পুষ্টি পুষ্টি সেই পুষ্টি থেকেই এই শাক হচ্ছে। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা এক রুমের ছাদের মতো, তার উপরেই এই যে যে ফলের ঝুড়িগুলা, ঝুড়ির ভিতরে আমি হচ্ছে পলিথিন দিছি, পলিথিন দেওয়ার পরে তারপরে পানি দিছি, দিয়ে মাছ ছাড়ছি দশ পনেরো দিন পরে লেট করে, কারণ নতুন পানিতে মাছ এসে অনেক সময় বাঁচে না, যার কারণে পানিতে অনেক ইয়ে থাকে, মানে ক্ষতিকর কোনো কিছু হয়তো থাকে, যার কারণে ওইগুলোর জন্যে প্রথমে মাছ ছাড়া যায় না, কয়দিন অপেক্ষা করে তারপর মাছ ছাড়তে হয়।
তো এই ভিডিওটা বেশি বড় করছি না। আপনারা যারা আমার এই ছোট্ট ছাদের video কন্টিনিউ দেখতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর ভালো লাগলে লাইক করেন। আর যারা আপনাদের বড় বড় ছাদ পড়ে আছে তাদের কাছে শেয়ার করেন, যাতে অল্প জায়গায় তারাও কিছু করতে পারে। তো আমার এখান থেকে মাছও পাচ্ছি, শাকও পাচ্ছি, আবার এই মাছের পানি দিয়েই আমি আমার এই বড় বড় গাছগুলোই পানি দিচ্ছি। সেই পানিতে আমার গাছে অন্য অন্য ফল গাছেও ভালো সুন্দর ফল আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে থাকবেন।